মাত্র ছয় হাজার টাকা ডিপোজিটে এক বছরের ইন্টারেস্ট দিয়েছে চৌত্রিশ কোটি টাকা।
নায়কের মতো খলনায়কেরও সংকট ছিল ঢালিউডে। শাকিব খানকে যেমন একাই ঢালিউডকে টেনে নিতে হচ্ছে খলনায়ক হিসেবে, এই কাজটি করতেন মিশা সওদাগর। তবে কয়েক বছর হলো ঢাকায় সিনেমায় ভিলেনের খরা অনেকটাই কেটেছে। মিশার পরিশ্রম কমাতে এরই মধ্যে পায়ের তলার মাটি শক্ত করেছেন বেশ কয়েকজন খলনায়ক। তাদের একজন শহীদুজ্জামান সেলিম। বছর কয়েক আগেও ঢাকার সিনেমায় খলনায়ক বলতে ছিলেন এক মিশা সওদাগর। সব ধরনের সিনেমায় ছিল তার সরব রাজত্ব। এই রাজত্বে হঠাৎ ভাগ বসিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেতা। যদিও অনেক আগেই সেলিমের খলনায়ক হিসেবে এন্ট্রি হয়েছে সিনেমায়, কিন্তু তারপর আর দেখা যায়নি। সে বিরতি ভেঙে প্রিয়তমা সিনেমা দিয়ে ফের মাঠে নামেন সেলিম। শুধু প্রিয়তমা না, আজকাল প্রায় সিনেমায় নেতিবাচক চরিত্রে দেখা যায় তাকে। দর্শকেরও বেশ পছন্দ তিনি। ফলে একসময়কার ছোট পর্দার অপরিহার্য এক অভিনেতা আজ বড় পর্দায় খলনায়ক হিসেবে অপরিহার্য হয়ে উঠেছেন। তিনি যে পর্দায় কতটা ভয়ঙ্কর হতে পারেন তা দেখিয়েছেন বিভিন্ন সিনেমায়। তাই দেশের জনপ্রিয় খলনায়কের শিবিরে রাখাই যায় তাকে। ঢালিউডের নেগেটিভ চরিত্রে সম্প্রতি আরও এক গুরুত্বপূর্ণ নাম রাশেদ মামুন অপু। কমেডি চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পাওয়া তোতামিয়ার কথা কার না মনে আছে। দীর্ঘদিন নাটকে হাস্যরসাত্মক চরিত্রে অভিনয় করলেও সিনেমা ওটিটিতে তার ট্রান্সফরমেশন ঘটে। হাসিয়ে পেটে খিল লাগিয়ে দেওয়া মানুষটি ভয় দেখানো শুরু করেন। সে ভয় বেশ কার্যকর ছিল, ফলে দর্শকের কাছে পৌঁছাতে সময় লাগেনি। দাগিসহ বেশ কয়েকটি সফল সিনেমা ও ওয়েব কন্টেন্ট উপহার দিয়েছেন তিনি। বাস্তবসম্মত অভিনয় দিয়ে নেতিবাচক চরিত্রগুলো দিয়ে রীতিমতো আতঙ্ক সৃষ্টি করেন এ অভিনেতা। বিভিন্ন সিনেমা ও ওটিটিতে অপুর সরব উপস্থিতি লক্ষ্য করা যায়। নির্মাতাদেরও আস্থা অর্জন করেছেন। হলে ব্যস্ততা বেড়ে গেছে তার। আট থেকে নয়টি সিনেমা রয়েছে মুক্তির অপেক্ষায়। বড় চুলদারি, চাহনি সব মিলে সীমান্তকে দেখে মনে হয় তামিল সিনেমার কোনো খলনায়ককে দেখছে। ভিলেন হিসেবে এরই মধ্যে বেশ নাম কামিয়েছেন। শাকিব খানের প্রিয়তমা থেকে অনেক সিনেমায় তার কাজ দেখেছি। বেশ ভালো পারফরমেন্স করেন সীমান্ত, ফলে উদীয়মান খলনায়কদের মধ্যে তাকে রাখাই যায়। তবে এই ঢালিউডের ডন যেন এক আফসোসের নাম। খলনায়ক হিসেবে তার অভিষেক মিশা সওদাগরের আগে একসময় সালমান শাহর সঙ্গে জুটি বেঁধে সিনেমা করেছেন। উদীয়মান খলনায়ক হিসেবে বেশি ভয়ঙ্কর ছিলেন তিনি, কিন্তু ওই পর্যন্তই। আজও ডন লিড ভিলেন হতে পারলেন না। ভিলেনের সহকারী হিসেবে ক্যামেরার সামনে দাঁড়াতে হয়। যদিও সহকারী হিসেবেও তিনি দারুণ। কখনো মিশা, কখনো সেলিমের ছায়াসঙ্গী হিসেবে সিনেমায় দেখা যায় তাকে। কিন্তু কথা ছিল ডন হবেন দেশের প্রধান ভিলেনদের একজন। ঢাকাই সিনেমার সম্ভাবনাময়ী খল অভিনেতাদের মধ্যে গুরুত্বপূর্ণ একটি নাম সুমন আনোয়ার। ওটিটি সিনেমা দুই জায়গায় নিয়মিত তিনি। স্বভাবসুলভভাবে খল চরিত্র ফুটিয়ে তোলেন, দেখে মনে হয় বাস্তবে অভিনয় করছেন। এর আগে ওটিটিতে একাধিকবার কল দেখা গেলেও আজকাল সিনেমায় নিয়মিত তিনি। যদিও বিভিন্ন চরিত্রে কাজ করেন, তবে খল চরিত্রে তার অভিনয় দেখে মনে হয় চরিত্রে অভিনয়ের জন্য সৃষ্টিকর্তা তাকে পৃথিবীতে পাঠিয়েছেন। তবে সব ছাপিয়ে এখনও বাংলা সিনেমায় পর্দা কাঁপাচ্ছেন মিশা সওদাগর। এখনও পর্দায় তার দাপট অনবদ্য। নেতিবাচক চরিত্রকে কিভাবে জীবন্ত করে তুলতে হয় মিশার চেয়ে ভালো বোধ হয় আর কেউ জানেন না। ঢালিউডে অভিনয় শিল্পীদের কাজের খরা থাকলেও মিশার কাজের অভাব নেই। প্রত্যেক ঈদে তার এক গুচ্ছ সিনেমা মুক্তি পায়।